আপনাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কীভাবে করবে? হয়তো জেনে গেছেন এতদিনে যে এবছর পুরুলিয়ার আবেগ কাশীপুর রাজবাড়ি এবছর খুলছে না, এবছর কাশীপুর রাজবাড়িতে দুর্গাপূজা হচ্ছে না। আর আমরা এখন কোথায় এসে গেছি সেটা আপনারা অনেকেই বুঝে নিয়েছেন, গেস করে নিয়েছেন। আর যারা জানেন না তাদেরকে বলে রাখি, আমরা এখন রয়েছি ভামুরিয়ায়।
আমরা আছি কোথায় জানো?
ভামুরিয়া বাথানেশ্বর দুর্গাপূজা কমিটি থেকে এবছর যে প্যান্ডেলটা করা হয়েছে, সেই প্যান্ডেলটা করা হয়েছে আপনার একটা দুবাইয়ের নারায়ণ মন্দিরের থিম দিয়ে, আর খুব সুন্দরভাবে অনেক ভালো রকম কাজের সাথে এটা করা হয়েছে। চলুন প্রথমে একবার প্যান্ডেলটা দেখে নিই।
তো এটা হচ্ছে মন্দিরের ভিতরের অংশ। মন্দিরের ভিতরে কিন্তু ছোট ছোট মূর্তি দিয়ে অনেক কাজ আছে।
দেখছেন তার শিল্পীর সাথে আপনাকে পরিচয় করাই, আর কিভাবে করেছেন, কিভাবে যোগাযোগ হয়েছে, কতদিন টাইম লেগেছে, সেসব ব্যাপারে দাদা কিছু বলুন। প্রথমে আপনার নাম বলুন।
আমার নাম যুগল জানা, আমার বাড়ি হচ্ছে কাঁথি, পূর্ব মেদিনীপুর।
কাঁথি। হুম
তো এখানে ভামুরা এটা নূতন নয়, গত বছরের আগের বারেও করেছিলাম, তার আগেও আর তিনবার করেছি, বিশ্বরূপ দর্শন করেছিলাম, তার আগে গতবারের আগে করেছিলাম পঞ্চ যোগে মহামায়া, সে থিমটাও করেছিলাম।
হুম হুম হুম
তো এছাড়া এখানকার ছাড়াও আমার কলকাতায় কাজ আছে, কাঁথিতে কাজ আছে, বর্ধমানে কাজ আছে, অনেকগুলো কাজ আছে। তো এটা মেন উদ্দেশ্য হচ্ছে এটা দুবাইয়ের বিএসপিএস স্বামীনারায়ণ মন্দির, স্বামীনারায়ণ মন্দিরটা এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি যতটা পেরেছি, সেই আদলেই এটা তৈরি মন্দিরটা।
হুম।
এর হ্যাঁ,
এটা মোটামুটি করতে কতদিন টাইম লাগলো আপনার?
কদিন বলতে গেলে একেবারে আষাঢ়ের রথ থেকে, রথের দিন থেকে এখানে শুরু হয়েছে কাজটা।
হুম হুম
তাছাড়া এর আগে এক মাসখানিক আগে কিছু ডিজাইনপত্র আমরা দেশেই করছিলাম বাড়িতে, ওখান থেকে নিয়ে আসা হয়েছে।
হুম।
তা এই তো আজকে মোটামুটি রাত্রির ভিতরে আমরা কমপ্লিট করে ছেড়ে দেবো চলছে।
আর আপনারা মোটামুটি কতজন মিলে করছেন এটা, কতজন আছে আপনার সাথে?
এটা এখন বর্তমান আছে তিরিশ জন মতো, আজকে কালকে রাত্রে চলে গেছে সাত আট জন, আটত্রিশ জন চল্লিশ জনের ভিতরে টোটাল স্টাফ আছে, ডিজাইন নিয়ে, স্ট্রাকচারের এ নিয়ে, রঙের মিস্ত্রি টিস্ত্রি সব নিয়ে।
হুম। আপনাকে যদি কেউ কন্ট্যাক্ট করতে চায় কীভাবে করবে? আপনার নাম্বার বা কিছু?
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে nine seven three four three seven six double five nine, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর এছাড়া আমার কাজ আপনারা দেখতে পারেন ইউটিউবে আবার টিভিতে অনেক জায়গায় দেখতে পাবেন। আমার কাঁথিতে করেছি শিসমহল, এটা জেলার সেরা সেরা ঘোষণা দিদি অলরেডি করে দিয়েছে মনে হয় এখন পর্যন্ত।
শ্রীমল অসাধারণ এটা হয়েছে, খুব সুন্দর সুন্দর এগুলো যে নকশার কাজ হয়েছে সেগুলো খুব সুন্দর। খুব ভালো লাগলো দাদার সাথে কথা বলে।
রাম মন্দিরও করেছিলাম সজলদার, সজল ঘোষের সন্তোষ মিত্র স্কোয়ারে।
ওটা কোথায়? ও ওটা ওটা তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, তারপরে করেছিলাম লাস ভেগাস পেয়ার, এই সন্তোষ সেই শিল্পী সেই যুগল জানা, আমার এই কাঁথি, পূর্ব মেদিনীপুর।
বাহ, খুব ভালো লাগলো দাদার সাথে দেখা করে, আর খুব সুন্দর কাজ হয়েছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
চলে এসেছি আমাদের যে সদস্য আছে কমিটির, এই যে ভামুরিয়া বাথানেশ্বর সর্বজনীন দুর্গাপূজা কমিটি যিনি আছেন সদস্য, তার সাথে আমরা প্রথমে কথা বলে নিই।
হীরালাল মাঝি,
আপনি কি পদে রয়েছেন?
আমি কমিটির সম্পাদক।
এখানে কত বছর ধরে পূজা চলছে?
এই পূজাটা আমাদের ষোলো বছরে পদার্পণ করলো।
ষোলো বছর।
হ্যাঁ,
এদের কাজটা চলছে কতদিন ধরে চলছে? মানে
আমাদের রথের দিন থেকে কাজ শুরু হয়েছে। প্রায় আনুমানিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন লোক আলাদা আলাদা ডিপার্টমেন্ট এসে ভাগ করে কাজ চলছে এক লাগা। আমাদের কাজ প্রায় শেষের মুখে।
মোটামুটি এটা ষোলো বছর ধরে এরকম ভাবে চলছে না আস্তে আস্তে এটা বড় হয়েছে?
হ্যাঁ, বারবার আমাদের ইমপ্রুভ হয়েছে। প্রথম যা ছিল তার থেকে বারবার দিনে দিন ইমপ্রুভ হচ্ছে। আমরা বরাবরই জেলা সেরা হয়ে থাকি। আমাদের সব জায়গায় নাম আছে, শুধু পুরুলিয়া বাঁকুড়া নয়, পশ্চিম বর্ধমান এমনকি পশ্চিমবঙ্গের বাইরেও শুদ্ধ আমাদের ডাকনাম আছে।
হ্যাঁ, সে তো আপনাদের এখানে অনেক মানে যারা আছে আমরা লোকালে তো জানি, বরঞ্চ যারা বাইরে আছে তারাও এখানের যে মন্দির আছে বা যেটা হয় প্যান্ডেলটা বরাবর একটা নামকরা প্যান্ডেল হয়। তো পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা সেরা নাম জায়গায় আছে, পুরুলিয়া ডিস্ট্রিক্টের একটা খুব ভালো জায়গাতেই আছে আপাতত। আর ভবিষ্যতে আপনার কি জায়গা দেখতে পাচ্ছেন?
ভবিষ্যৎ মানে এখন ধরুন আমাদের ইচ্ছা, আমরা তো আবার পরের বছর করছি, এমনকি বছরে আমরা আর একটা অনুষ্ঠান করে থাকি শিবরাত্রিতে প্রায় দশ বারো দিনের, সেটাও বিশাল প্রোগ্রাম হয়। দুর্গাপূজা পরের বছরের যে প্রস্তুতি এখন কী হবে না হবে সেটা এখনও স্থির করিনি, কারণ এই বছর দু হাজার পঁচিশ নিয়ে আমরা আপাতত ব্যস্ত, প্রস্তুতির মুখে এখন শেষ হোক, তারপর হয়তো পরিকল্পনা করা যাবে কি করা যায়। তবে আশা করি এর চেয়ে পরের বছর আমরা আরও ভালো করব।
এখানে তো প্রতি বছরই খুব নাম করা আর্টিস্ট বা আপনার অ্যাক্টার আনেন আপনারা, খুব ভালো ভালো গায়ক আনেন বা সব জায়গায়। এবছর সেরকম কি প্ল্যান আছে?
আমাদের করোনার আগে পর্যন্ত সমস্ত বোম্বের সমস্ত আর্টিস্টরা এসেছেন, শিল্পীরা এসেছেন, কেউ বাদ নেই, প্রত্যেকে এসেছেন। কিন্তু বর্তমানে করোনার পর থেকে আমরা এখন ওই টলিউড বলিউডের কোনো আর্টিস্টকে আনি না। কলকাতার ছোটোখাটো যারা আছেন একদম মনোরঞ্জন মানুষকে একটু ইয়ে করার জন্য এখনো পর্যন্ত পর্যন্ত প্রোগ্রাম হয়।
আপনাদের প্রোগ্রাম এখানে পুরুলিয়াতে বিখ্যাত, আশেপাশে বাঁকুড়া, এখানে সামনে বর্ধমান ডিস্ট্রিক্ট পড়ছে আপনাদের, আসানসোল এই সাইড জায়গাটা তো খুব একটা বিখ্যাত জায়গা। আর খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনার দর্শকদের কি বলবেন?
দর্শকদিকে বলতে চাই, আমাদের এবছরের থিম হচ্ছে দুবাইয়ের স্বামীনারায়ণ মন্দির, যেটা হচ্ছে মানে কোনো কিছু জাতিভেদ না করে সমস্ত মানুষ সেখানে যেতে পারে যেতে পারে, যার জন্য কোনো বাধা নেই। তাই আমরা মানুষের কাছে বার্তা দিচ্ছি যে আশেপাশে সমস্ত মানুষ আছেন, যে সকল দর্শকরা আমাদের দর্শন করতে আসবেন তাদের সকলেই প্রতিমা দর্শন করুন, মণ্ডপ দর্শন করুন। সকলের কাছে আমাদের আমাদের আবেদন যে আপনারা ওইরকম জাতি ধর্ম নির্বিশেষে সকলে একসাথে আমাদেরকে সহযোগিতা করুন।
সকলকে শারদীয়া শুভেচ্ছা ও প্রীতি ভালোবাসা অগ্রিম জানিয়ে আমরা আজকে ভিডিও এখানে শেষ করছি।